এই কলিজীবকে উদ্ধার করার জন্য এই ভাগবতের উপরে জোর দিয়েছিলেন। তিনি লোমহর্ষণ মুনির পুত্র উগ্রশ্রবা সুতমণিকে এই ভাগবত প্রচারের জন্য আদেশ করে বলেছিলেন, হে সুতমণি, কলিকালের মানুষ বিপদগামী হবে, ধর্ম কিভাবে করবে সে বুঝতে পারবে না, সংশয়ে ভুগবে, সিদ্ধান্তে ভুগবে। এই কলিকালের ধর্ম একমাত্র ভাগবতেই হবে কলিকালের ধর্ম। তাই কলিকালের ধর্মটা হচ্ছে ভাগবতীয় ধর্ম। নৈমিষারণ্যে 60,000 মুনি ঋষি একত্রিত হয়ে এই চিন্তাই তারা করবে, জীবের গতি কি হবে। তুমি সেখানে চলে যাবে, তুমি সেখানে গিয়ে এই ভাগবত আলোচনা। তাই 60,000 মুনি ঋষির কাছে উগ্রশ্রবা সুতমণি ভাগবত কথা আলোচনা করেছিলেন, কলিকালের ভজন কি হবে সে কথাটা তাদেরকে বলেছিলেন। কলিকালে ভজন হবে কৃষ্ণ নামে। কলিকালের ভজন হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জীবেরই কারণ। এতএব কলিতে নাহি তপযজ্ঞ, যেজন ভজে কৃষ্ণ তার মহাভাগ্য। তে যারা কৃষ্ণ ভজন করছেন তারা কিন্তু মহাভাগ্যবান। যারা কৃষ্ণ ভজন করছে না তারা এই সুদুর্লভ মনুষ্য জনম বিফলে নিয়ে যাচ্ছে। যদি আর এই জনম না হয়, যদি আর সুযোগ না পাই, যদি আজকেই চলে যাই, যদি আবার আমার যে কোনো জুনিতে জন্ম হয়, মনুষ্য কুলে না হয়, আমি কিন্তু সুযোগটা হারালাম। এই জন্য জ্ঞানী যারা, তারা এই সুযোগটা হারাতে চায় না। এই জন্য ব্রহ্মা তো জ্ঞানী, ওই সুযোগটা হারাতে চায় না। আমাকে এখানে জন্ম দাও। তাহলে গুরুদেব, যে কথাটা বলছিলাম, গুরুদেব এসে আমাদের কিছু শিক্ষা দেন। কি শিক্ষা দেন?
ঘরে কিন্তু জায়গা আছে, তুমি ভিতরে চাপো।
মানে যে বীজ মন্ত্রগুলো দেওয়া হয়, এই বীজ মন্ত্রের ভাব অর্থ আছে, সেই ভাব অর্থগুলা গুরুদেব শিষ্যকে বুঝিয়ে দিবেন এবং শিষ্য এটা বোঝার জন্য আগ্রহ থাকতে হবে। আবার গুরু পরম্পরা শিষ্যকে বুঝিয়ে দিবে। এবং সিদ্ধ প্রণালী, সিদ্ধ প্রণালী ছাড়া কখনো বৃন্দাবনে যাওয়া যাবে না। সিদ্ধ প্রণালী গ্রহণ করতে হবে। এই সিদ্ধ প্রণালীর জন্য গুরুদেবের কাছে প্রার্থনা করতে হবে, ভজন করতে হবে। যখন গুরুদেব মনে করবেন যে উপযুক্ত হয়েছে, তখন তাহাকে একটা সিদ্ধ প্রণালী দিবেন, মঞ্জরি নামা দিবেন, নামকরণ করা হবে। এইভাবে ক্রমাগতভাবে সেই ভগবত ধামের যাওয়ার যে প্রক্রিয়াগুলা গুরুদেব শিখিয়ে থাকেন। মানে মন্ত্র দিলেই ভাববেন না যে মন্ত্র যখন হয়েছে কাজ হয়ে গেল, এখন আমি একেবারে বৃন্দাবনে চলে যাব, একেবারে বৃন্দাবনের গুরু ধরেছি, আমি বৃন্দাবনে চলে যাব।
প্রসাদ বুঝি হয়েছি,
দেখুন, মানে আপনি গুরু বৃন্দাবনের কাছ থেকে মন্ত্র নিলেই বৃন্দাবন যেতে পারবেন না, যদি আপনি ভজন না করতে পারেন, যদি তত্ত্বগুলা না জানেন, কেউ আপনাকে মুক্ত করতে পারবে না। তত্ত্ব জেনে ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সকল মরে অকারণ। তত্ত্ব জেনে ভজনা করতে হবে। আর কি করতে হবে? বলছে সম্বন্ধ নিয়া ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সকল মরে অকারণ। সম্বন্ধ করতে হবে। এখন সম্বন্ধটা কিভাবে করবেন? সম্বন্ধ অনুযায়ী ভজন পদ্ধতিটা হবে। সম্বন্ধ নিয়ে ভজন। তাহলে আচ্ছা, গোবিন্দের সঙ্গে আপনার সম্বন্ধটা কি? যদি কেউ প্রশ্ন করে আপনাকে, আপনি কি উত্তরটা দিবেন? কি সম্বন্ধ আপনার, কি হয়? হ্যাঁ? কারণ যদি একটা সম্বন্ধ না হয়, তার সাথে আমাদের আদান প্রদান হয়, আইসা যাওয়া হয়, হ্যাঁ, সম্বন্ধ করতে হয় না। যেমন আমরা এই জগতে কিছু সম্বন্ধ করি, হ্যাঁ, মানে বিয়ে দিয়েছেন, জামাই হয়েছে, সম্বন্ধ হয়েছে না? হ্যাঁ, ভালোবাসা কার বেশি? জামাই যদি বাড়িতে আসে, গুরুদেব যদি একসাথে আসে, দেখবেন ভালোবাসা কার বেশি? প্রয়োজনে গুরুদেবকে বলবেন, বাবা আপনি ওদের বাড়ি চলে যান, বাড়িতে জামাই এসেছে তো। আপনি মনে কিছু করবেন না, খাওয়ানো যাবে না, একটু ভালো মন্দ দিতে হয়, আপনি বুঝেন না বাবা? গুরুদেব হ্যাঁ বুঝেছি বাবা, খুব বুঝেছি, আচ্ছা যাই। মানে গুরুকে প্রয়োজনে বের করে দিয়ে জামাইকে বাড়ির জায়গা দিবে। জামাই বাবাজিকে বলবে না, বাবা তুমি চলে যাও, বাড়িতে গুরুদেব এসেছে। তাহলে তার সাথে আমার কেমন সম্বন্ধ?
মেয়ে দিয়েছি।
মানে সম্বন্ধটা যত ভালো হবে, আমার ভালোবাসা, আমার আকর্ষণ ততই তো ভালো হবে, তাই না? এই জন্য আমাদের ভগবানের সঙ্গে একটা সম্বন্ধ করতে হবে, সেই অনুযায়ী ভালোবাসবেন। কারণ সম্বন্ধই আপনাকে বলে দিবে আপনি ওনাকে কি ডাকবেন, মানে কতটুকু অধিকার আপনার তার প্রতি আছে, এটা কিন্তু সম্বন্ধ অনুযায়ী হবে। কারণ ছেলের সাথে আপনার যে অধিকার, স্বামীর সাথে সেই অধিকার সমান আছে? বেশ কম আছে না? আছে। তাহলে আমাদের সম্বন্ধ করে তারপরে ভগবানকে আপনার মতো আপনি ভালোবাসবেন। এখন এই সম্বন্ধটা কে করাবেন? এই সম্বন্ধটা কিন্তু গুরুদেব করাবেন। আপনি তো জানেন না, উনি জানাবেন, শিখাবেন, সম্বন্ধ করিয়ে দিবেন। মানে ঘটক, গুরুদেব ঘটক। ঘটকের কাজ কি?
সম্বন্ধ তৈরি।
একটা মেয়ে একটা ছেলে মানে একত্রিত করে দেয় কে?
ঘটক।
তাকে কি বলা হয়? ঘটক, তাই না? মিলিয়ে দেয়, মানে মধ্যস্থতা যিনি করেন তিনি হলেন ঘটক। তাহলে ভগবানের সঙ্গে ভক্তের এই যে মিলন ঘটানোর যে মধ্যস্থতা, সেটা গুরুদেব করে থাকেন।
জয় জয়।
এই জন্য গুরুদেবও কিন্তু ঘটক।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
এই জন্য তিনি সব কিছুই শিখিয়ে দিবেন। ওটা বলো, ওটা বলবে, ওটা বলবে, শিখিয়ে দেয় না? তো এইভাবে গুরুদেব মানে আপনি কি কি বলবেন, ভজনটা কেমন হবে, কিভাবে যাবেন সেখানে বলিয়ে দিবে। কারণ আপনাকে দুইটা ইন্টারভিউ দিতে হবে, একটা নবদ্বীপে, একটা বৃন্দাবনে।